আজ আমরা গিয়েছিলাম ভার্চুয়াল ওয়ার্ল্ডে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক এক্সাইটেড ছিলাম, বলতে পারেন এটা আমার জীবনের ফার্স্ট এক্সপেরিয়েন্স। আজকে আমরা একটা ডিভাইস লাগিয়ে গেমটা খেলি, আর ডিভাইসটা লাগানোর পরেই মনে হচ্ছিল পুরো একটা অন্য দুনিয়ায় ঢুকে পড়েছি। হ্যাঁ, আমি কথা বলছি ভার্চুয়াল থ্রি ডি গেম নিয়ে, বা এটাকে ভিআর গেমও বলা হয়, যেগুলো খেলতে লাগে ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট। প্রথমেই যারাকে গেমটি খেলতে দেওয়া হয়, ওকে ফ্রুট নিনজা গেমটা দেওয়া হয়েছিল। আসলে জঙ্গি চাচ্ছিল, কিন্তু ও ছোট মানুষ ভয় পাবে দেখে এই গেমটা দেওয়া হয়। এটাও ও অনেক মজা করে খেলেছে। ভিআর সেটটি চোখে পড়লেই মনে হয় একদম অন্য একটা জগতে চলে আসছি। আমার চারপাশে আর কিছুই নেই, একদম তিনশো ষাট ডিগ্রি পরিবেশ লাগে। এরপর আমার মেয়ে প্লেন চালায়। প্লেন চালানোর অনুভূতিটাও ওর অনেক সুন্দর ছিল। ও বলছিল যে আমি মনে হচ্ছে একদম সত্যিকারেরই প্লেন চালাচ্ছি, জিনিসটা এইরকমই ফিলিংস দেয়। এই ভিআর হেডসেটটি চোখে লাগালে সব কিছু একদম বাস্তব হয়ে ওঠে। মনে হচ্ছিল যে একদম আমি বাস্তব দুনিয়ার মধ্যেই আছি। এরপর আমি জঙ্গি গেমটা খেলি। জঙ্গি গেমটা খেলতে যেয়ে মনে হচ্ছিল জঙ্গিগুলো একদম আমার সামনে দাঁড়িয়ে আছে, জঙ্গিগুলো হঠাৎ হঠাৎ চলে আসছে, একদম পুরো বিষয়টা ছিল রিয়েলিস্টিক। এটা আসলে নিজের না খেললে এর অনুভূতিটা বোঝানো যাবে না। আসলে থ্রি ডি গেমের সবচেয়ে বড় আকর্ষণ হলো বাস্তব অনুভূতি। এটা আসলে ফোনের মতো বাটন চাপা নয়, পুরো শরীরটাকেই নড়াচড়া করতে হয়। মাথা ঘোরালে দৃশ্য বদলায়, হাত ঘোরালে গেমের ভেতরেও হাতটা নড়ে ওঠে। এর ফলে যে গেমটা খেলে সে নিজেকে বাস্তব চরিত্র হিসেবেই অনুভব করতে পারে। যাই হোক, সব মিলিয়ে বলা যায় চোখে লাগানো থ্রি ডি গেম আমাদের গেমিং অভিজ্ঞতাকে একেবারে নতুন লেভেলে নিয়ে গেছে। এটা শুধু গেম নয়, এটা এক ধরনের অভিজ্ঞতা, যেখানে আমরা দেখি, শুনি, নড়াচড়া করি এবং অনুভব করি। শেষ কথা এটাই বলবো, ভিআর থ্রি ডি গেম হলো উপভোগ করার মতো একটা বিষয়, নতুন প্রযুক্তি। কিন্তু মনে রেখো, বাস্তব দুনিয়াটাই আমাদের আসল গেম ফিল। কে কে ভিআর গেমটি খেলেছো এবং তোমাদের অভিজ্ঞতাটা কেমন অবশ্যই আমার সাথে শেয়ার করবে।
এটার লোকেশন ছিল চট্টগ্রামের নৌবাহিনীর মধ্যে, যদিও এখানে বাহিরের কেউ অ্যালাউ না।